নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, তোমরা মধ্যবর্তী নামাজকে সংরক্ষণ করো এবং আল্লাহর দরবারে যখন তোমরা দণ্ডায়মান হবে, খুব বিনীতভাবে দণ্ডায়মান হবে। এ প্রসঙ্গে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সে বিষয়টা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দিষ্ট একটি পার্টিকুলার নামাজের ওয়াক্তকে সংরক্ষণের ব্যাপারে এখানে তাকিদ দিয়েছেন। এর ব্যাখ্যায় বলা হয়েছে হাফিজু আলাস সালাতি ওয়াস সালাতিল উস্তা। এখানে বলা হয়েছে এই সলাত দ্বারা তাফসীর কারকগণ ইরশাদ করেছেন, এখানে সলাতুল আসর বোঝা গেছে। সলাতুল উস্তা আয় সলাতুল আসর, অর্থাৎ মানুষ যখন কর্মব্যস্ত থাকে, এই সময় মানুষ দুপুরের খাবারের পর একটু কাইলুলা করে অথবা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য অফিস আদালতে ব্যস্ত থাকে, তখন এই সলাতুল আসরটা ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে ইরশাদ হয়েছে, তিনি বলেন, যার সালাতুল আসর ছুটে গেল তার জন্য পরিবার পরিজন ধন সম্পদ সবই ধ্বংস হয়ে গেল। এখানে সালাতের গুরুত্বটা বোঝানোর জন্য এই সালাতটাকে আমরা কতটুকু গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ মনে করি সে বিষয়টা আমাদেরকে এখানে সচেতন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। এবং এই আয়াতের শেষ অংশে বলা হয়েছে কুমু লিল্লাহি কানিতিন, এবং যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমরা দণ্ডায়মান হবে তখন তোমরা একান্ত বিনীতভাবে, এই কুমু লিল্লাহি কানিতিন, কানিতিন শব্দের ব্যাখ্যায় তাফসীর কারকগণ বলেছেন আয় কানিতিন আল খাশিঈন ওয়াল মুতিঈন, অর্থাৎ তোমরা ভীত সন্ত্রস্ত অবনত মস্তকে এবং বিনীতভাবে আল্লাহর দরবারে তোমরা দণ্ডায়মান হবে এবং তুমি যে পূর্ণ আনুগত্যশীল সেটাকে বোঝানোর জন্য তুমি দণ্ডায়মান হবে। এখানে আমরা দুটি বিষয় উল্লেখ করেছি, সেটা হচ্ছে সালাতুল উস্তাকে তোমরা সংরক্ষণ করবে, সেই সাথে সাথে যখন তোমরা সালাতে দণ্ডায়মান হবে তখন তোমরা আল্লাহর দরবারে খুশুউন ওয়াল খুজুউন, বিনীতভাবে ভয়ের হৃদয় নিয়ে বিনীতভাবে আল্লাহর দরবারে দণ্ডায়মান হবে। এখানে এই কনিতিনের ব্যাখ্যায় কখনো কখনো বলা হয়েছে যে তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন বলা হয়েছে তুমি যেন আল্লাহকে দেখো, এইভাবে তুমি ইবাদত করো। ইয়াবুদুল্লাহ কান্নাহু ইয়ারাহ, তুমি যেন আল্লাহকে দেখতে পাও।
যদি তুমি দেখতে না পাও, তোমার মনের ভিতরে এটা বদ্ধমূল থাকতে হবে যে আল্লাহ তোমাকে দেখেছেন। এই দেখাটা, এই দৃঢ়তা যদি, এই তাসদিক যদি আমাদের অন্তরে বদ্ধমূল হয়, তাহলে আমাদের নামাজ কি হবে? সহি, শুদ্ধ এবং আল্লাহ তাআলার দরবারে আমরা যে একান্তভাবে দণ্ডায়মান হয়েছি সে বিষয়টা প্রস্ফুটিত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সালাতুল উস্তা আসর নামাজ সংরক্ষণের ব্যাপারে বিশেষভাবে তাকিদ দিয়েছেন। এবং তাফসির কারকগণ কখনো কখনো এই সালাত দ্বারা আসরের নামাজ, জোহরের নামাজ, প্রকারান্তরে কখনো পাঁচ ওয়াক্ত নামাজকে উদ্দেশ্য করা হয়েছে, আবার কখনো কখনো দুই ঈদের সালাতকে, জুমার নামাজকে, এবং সকল ধরনের নামাজের উপরই আসলে এখানে কিন্তু তাকিদ দেওয়া হয়েছে। তা আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পরিপূর্ণভাবে সেই সালাত আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, অর্থাৎ সালাত হচ্ছে নামাজের চাবিকাঠি। এই চাবিকাঠিকে যদি আমি সংরক্ষণ করতে চাই তাহলে সালাতকে বিনীতভাবে আমাদেরকে আদায় করতে হবে। আর যেহেতু অন্য হাদিসে এরশাদ হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন, সালাত হলো মুমিনদের জন্য মেরাজ স্বরূপ, অর্থাৎ মেরাজে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে পাঁচ ওয়াক্ত সালাতকে নিয়ে এসেছেন এবং আল্লাহর দিদার লাভ করেছেন, সালাত হলো আল্লাহর দিদার লাভের একটি মাধ্যম। আসুন এই সালাতকে আমরা সংরক্ষণ করি এবং বিনীতভাবে আদায় করি। সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন, সে আশাবাদ ব্যক্ত করি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।